নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে নীল ষষ্ঠীর ব্রত কথা সম্পর্কে জানব। এছাড়াও নীল ষষ্ঠীর ব্রতে কী কী দ্রব্য লাগে তার বিধান সম্পর্কেও জেনে নেব। বন্ধুরা, চৈত্র মাসের সংক্রান্তির দিন নীল ষষ্ঠীর ব্রত পালন করা হয় এবং এবছরের এই নীল ষষ্ঠীর ব্রত আগামী 13 এপ্রিল শুক্রবারের দিন পড়ছে এবং এই ব্রত সাধারণত ব্রাহ্মণী বা মেয়েরাই করে থাকেন তাদের সন্তান এবং সংসারের মঙ্গল কামনার উদ্দেশ্যে। এবং এই নীল ষষ্ঠীর পূজায় বেলপাতা, ডাব, বেল, শশা, আতপ চাল আর ফল প্রয়োজন হয়। যে কোনো মরশুমের ফল যেমন তরমুজ, আম, বেল এগুলি লাগে। এবং নীল ষষ্ঠীর দিন উপোস করে থেকে সন্ধ্যের সময় শিবের মাথায় ডাবের জল ঢেলে শিবকে প্রণাম করে তারপর ব্রতকথা শ্রবণ করে শরবত খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। তবে এই ব্রতে ভাত বা রুটি খাওয়া যায় না, ফল, শরবত, সাবু এছাড়াও ময়দার জিনিস খাওয়া যায়। চলুন এবার এই নীল ষষ্ঠীর ব্রতকথা শ্রবণ করা যাক, কেননা যে কোনো ব্রতই তার ব্রতকথা ছাড়া অসম্পূর্ণ। তাই আপনারা একবার হলেও পূজার পরে অবশ্যই সন্তানের মঙ্গল কামনায় এই ব্রতকথা শ্রবণ করে আপনার ব্রত সম্পূর্ণ করবেন, না হলে কিন্তু আপনার ব্রত অসম্পূর্ণ রয়ে যাবে। এক বামুন এবং বামুনির কোলে ছেলেপুলে হয়েই মারা যেত, তারা কেউই বেঁচে থাকত না। তারা দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাবার জন্য বেরিয়ে পড়ল। ক্রমে তারা যখন সয়জ নদীর তীরে এসে পৌঁছালো, তখন বামুন বলল, চল এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করি। বংশ রক্ষার জন্য যখন একটি ছেলেই রইল না, তখন বেঁচে থেকে আর কী লাভ? এই কথা বলে তারা নদীতে নামতে লাগলো। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধরে এসে বললেন, ওগো বাছারা, তোমরা আর বেশি দূরে যেও না গো, আরও দূরে গেলে ডুবে মারা যাবে। বামুন আর বামুনি তখন তাকে নিজেদের দুঃখের কথা সব বলল। মা ষষ্ঠী সব শুনে বললেন, দোষ তো তোমাদেরই বাছা, সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সবসময় আমায় বলতে, বাবা আপদ গেলে বাঁচি। কখনো বলেছ কি যে আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক? সেই পাপেই তোমাদের এই দুর্দশা।
বামুনি তখন বুড়ির পায়ে ধরে বলল, কে তুমি বলো মা? বুড়ি বললেন, আমি মা ষষ্ঠী। শোন, এই চৈত্র মাসে সন্ন্যাস করবি আর শিব পূজা করবি, যেটিকে নীল ষষ্ঠী বলে। সে ষষ্ঠী সম্পর্কে আগে কখনো শুনেছিস? বামুনি তখন শুনে তো অবাক। বামুনি বুড়িকে জিজ্ঞেস করলে, সে আবার কি মা? তখন বামুনি বললেন, সারা চৈত্র মাস যাবৎ সন্ন্যাস থাকতে হয়, তারপর সংক্রান্তির আগের দিন উপোস করে নীলপতির পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জেলে তারপর প্রণাম করে শরবত খেয়ে ব্রতকথা শুনে বা উপবাস ভঙ্গ করতে হয়। একেই বলে নীলাষ্টা। দেবী কথা বলে অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন আর বামুনি দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীলষষ্ঠীর ব্রত পালন করল। এরপর কিছুদিনের ভেতর মা ষষ্ঠীর দয়ায় বামুনির একটি সুন্দর ছেলে হলো। মা ষষ্ঠীর কথা মতো তার কোনো অনিষ্ট হলো না। বামুনির ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করল এবং তারপরেই এই নীলষষ্ঠীর কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। এবং আপনারা অবশ্যই আপনাদের সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে বা সন্তান প্রাপ্তির আশায় এই দিন নীলষষ্ঠীর পূজা করুন, মহাদেবের মাথায় জল ঢালুন এবং অবশ্যই ব্রত কথা শ্রবণ করে তবেই ব্রত ভঙ্গ করুন। বন্ধুরা, আজকের মতো এটুকুই। যদি আজকের এই ব্রত কথা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং কমেন্ট বক্সে অবশ্যই ওম নমঃ শিবায় বলতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।